হ্যালো বন্ধুরা, welcome to my channel সুস্মিতার কাব্যকথা। আজ বলবো রবি ঠাকুরের জামাইষষ্ঠী সম্পর্কে দু চার কথা। চার বেলায় চর্ব চস্য লেজ্জ পেয়র আয়োজন, তবে তার মধ্যেও দুপুরবেলার খাবারটাই তো আসল খাওয়া। সেই খাওয়া খেতে বসেছে জামাতা বাবা জীবন, তত্ত্বাবধানে স্বয়ং শ্বশ্রুমাতা। ভাতটা ভেঙে ডাল ঢালবার আগে শাশুড়ি মৃদু আপত্তি করে উঠলেন, আগে তেতো খেয়ে নাও। তেতো? কোথায় তেতো? জামাই বাবা জীবন অবাক। প্রথম বাটিটা শাশুড়ি আঙুল দেখিয়ে দিক নির্দেশ করলেন। ওহো, আমি বুঝতেই পারিনি। একটু মেখে মুগ্ধ হয়ে বললেন, উচ্ছে আছে বুঝতে পারছি, তেতো ভাবটাও আছে, কিন্তু বেশ অন্যরকম হয়েছে তো। আর একটা তেতোও আছে, ঘি করলা। ঘি করলা? ওই যাকে তোমরা কলকাতার লোক কাঁকরোল বলো। তিক্ত পর্ব শেষ হলে জামাই খেলেন নারকেল দিয়ে সোনা মুগের ডাল আর ভাত, সঙ্গে কয়েক পদ ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। এরপরে তরকারির পালা। এটা তো মোচা মনে হচ্ছে। হ্যাঁ, মোচাই তো। তুমি খাবে না? কেন খাবো না, আমি তো এখন নিরামিষ খেতেই ভালোবাসি। বড় তৃপ্তির সঙ্গে জামাতা মোচা ভক্ষণ সমাপ্ত করলেন। আর এইটা? ওটা তো লাউ দিয়ে ছানা দিয়ে একটা নতুন রকমের তরকারি। ওমা, তাই নাকি? সাগ্রহে জামাতা বাবা জীবন সামান্য ভাত দিয়ে মেখে খেয়ে মুগ্ধ হয়ে বললেন, বাহ, এটাও ভারী সুন্দর হয়েছে, বড় তৃপ্তি পেলাম। দীর্ঘ দেহের অধিকারী জামাতা বাবা জীবন কিন্তু পরিমাণে খুবই স্বল্পাহারী। ভাতের পরিমাণ দেখলে কোনো ছোট পাখির আহার বললে ভুল হবে না। কিন্তু বেশ কয়েক রকম পদ রান্না না হলে তার মন ভরে না। আজ তার মুখ দেখেই বোঝা যাচ্ছে সে অনেক দিন পর ভারী তৃপ্তি করে খাবার খাচ্ছে। আচ্ছা, এটা কি? এটা তো চই দিয়ে কই মাছ। মাছ? কিন্তু আমি তো এখন একদম আমিষ খাই না। খাবে না? শাশুড়ি মায়ের মুখ কালো হয়ে গেল। আমি কত কষ্ট করে বানালাম চই দিয়ে কই মাছ, আর তুমি খাবে না? ওই জিনিসটা তো তোমাদের শহরে পাওয়া যায় না বাবা জীবন।
আচ্ছা থাক তাহলে, আমি সরিয়ে নিচ্ছি। জামাতা একটু চুপ করে রইলেন, মাথা নিচু করে কি যেন ভাবলেন। তারপর বললেন, থাক, সরানোর দরকার নেই, আমি খেয়ে নিচ্ছি। খেতে খেতে অস্ফুটে বললেন, হ্যাঁ, এই রান্নাটা আমি আগে ওর কাছে খেয়েছি, ঠিক এমনটি। একটু দূরে দাঁড়িয়ে ছিল জামাতার ভৃত্য উমাচরণ। সে বড়ই অবাক হয়ে গেল, মনে মনে ভাবল, দেখো দেখি বাবা মশাইয়ের কাণ্ডখানা। মা ঠাকুরন চলে যাওয়ার পরে আমরা এত সাধ্যি সাধনা করেও ওনাকে এক ফোঁটা আমিষ খাওয়াতে পারতাম না, আর আজকে যেই শাশুড়ি বলেছে অমনি মাছটা খেয়ে নিলেন। সময়টা 1903, অবিভক্ত বাংলাদেশ। শাশুড়ি ছিলেন দাক্ষায়ণী দেবী, আর জামাতা, এখনো বলতে হবে বুঝি, আমাদের সকলের শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ ঠাকুর। আগেকার দিনের জামাই ষষ্ঠীর চিত্রটাই ছিল অন্যরকম। নিজের হাতে শাশুড়ি মায়েরা কত রকম নিত্য নতুন পদ রাঁধতেন শুধুমাত্র জামাইকে খুশি করার জন্য এবং তৃপ্তি দেওয়ার জন্য, আর অন্যরকম একটু স্বাদ দেওয়াও তাদের উদ্দেশ্য ছিল বৈকি। আর জামাতারাও খুব আনন্দের সঙ্গে শাশুড়ি মায়ের এই চমক দেওয়ার অপেক্ষায় থাকতেন। সেসব দিন এখন দূরস্থ। তবুও জামাই ষষ্ঠীর একটা আলাদা মাধুর্য তো ছিলই, আগেও এখনও। এখন দিনকালের সঙ্গে সঙ্গে সবই বদলেছে, কিন্তু তবুও জামাই ষষ্ঠীর আলাদা একটা আবেগ অবশ্যই কাজ করে শাশুড়ি আর জামাইয়ের মধ্যে। বেঁচে থাক শাশুড়িরা আর বেঁচে থাক যত জামাইরা। এই রকম চিত্র বাংলার ঘরে ঘরে চলতেই থাকুক। আজকের পর্বটি কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা। আশা করি সকলেই ভালো আছো এবং জামাই ষষ্ঠী কাটিয়ে সবাই যে যার নিত্য দিনে ফিরেছ। পরের পর্বে আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থেকো সকলে।